আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, ভালো ভালো কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে দেখেন। তো যার যেটা পছন্দ নিতে পারবেন। বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা, আর এতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া আছে, ঠিক আছে না ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিওগুলো আপনার নিত্য নতুন পাইতে পারেন। সবসময় ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে আপনারা মন্তব্য করবেন, ভালো ভালো মন্তব্য করবেন। আর দাম দরগুলো কীরকম আপনারাও বলবেন, ভালো মন্দ কীরকম কবুতরগুলো হয়তো আমাকে জানাইবেন, ঠিক আছে না। এরকম বিভিন্ন ব্রিডের কবুতর আছে দেখেন, আপনারা অবশ্যই নিতে পারবেন। এরকম কালদম কবুতর আছে দেখেন, একদম বিগ সাইজের, বিগ সাইজের কবুতর আছে, বিভিন্ন রকম কবুতর আছে, শার্টিং আছে, ব্লু শার্টিং, ঝর্ণা শার্টিং, বিভিন্ন রকমের কবুতর আছে দেখেন। তো যা যেটা পছন্দ নিতে পারবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। বোম্বাই আছে দেখেন, একদম বিগ সাইজের বোম্বাই, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আর বেশি দেরি না করে আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই, ঠিক আছে ইনশাল্লাহ। আর সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই। কিন্তু এখানে এক পেয়ার ডেনিস কবুতর আছে দেখেন, দুটা ডিম সহ নিতে পারবেন। কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম রেড কালার, তিন পট্টি রেড কালার, তিন পট্টি গিয়ার দেখেন। এটা মাদি আর এটা নর দেখেন, যার পছন্দ নিতে পারবেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। গিয়ারগুলো দেখা দিলাম। এটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা দেখেন, একদম 2500 টাকা পাবো। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর শার্টিং কবুতর আছে দেখেন, ডিম পাইরা দিচ্ছে। এই পেটে নিলে নিতে পারবেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। আজকের জন্য এই পেটে নিলে একদম 1500 টাকা পড়বে দেখেন, একদম 1500 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। এখানে একটা ডিম পাইরে দিচ্ছে দেখেন, খুব টাকা টাকা দেখেন, মাত্র 1500 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, খরমনা কবুতর, দুইটা ডিম সহ দেখেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র এদিকে একদম 2000 টাকা করে দেখেন। যার পছন্দ হয় ওদের শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2000 টাকা। যা দিক দেখেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর লাহোরি কবুতর আছে, অরিজিনাল you শেপের লাহোরি দেখেন, টয় লাহোরি যাকে বলে। তো একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। একদম বিগ সাইজের, কোনো মিস মার্কিং নেই আল্লাহর রহমতে। দেখেন দেখার মতো কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম চাওয়া দাম 5000 টাকা, আর দামাদামি না করলে একদম 4000 টাকা, একদম 4000 টাকা। দেখেন একদম টয় লাহোরি। আপনারা ডিম পাইরা দিব, ডিম আইসে গেছে, 2-4 দিনের মধ্যে ডিম পাইরা দিব। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর দেখেন, সামনেরটা মাদি, পিছনেরটা নর। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই দোয়া খায়ের করা, সমস্ত উম্মতের জন্য দোয়া খায়ের করা। তো বিভিন্ন বিটের এরকম কবুতর আছে, যার যেটা পছন্দ হয় এরকম নিতে পারবেন। এরকম দেখেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। তো আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করতেছি। আপনাদের মাঝে প্রথমে এক পেয়ার কবুতর শুরু করলাম, শার্টিং দিয়ে, ব্লু বার শার্টিং দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর মাদি সেম টু সেম, একদম মিসমার্কি নেই, করি টরি সব ফেরাস আছে দেখেন। হাড়িটা মাদি, এটা নর। তো দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। একদম ফ্রেশ কবুতর দেখেন, যার পছন্দ এই পেটে নিতে পারেন। আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কোয়ালিটি সম্পন্ন একদম বিগ সাইজের আপনার বোম্বাই কবুতর আছে, রেড কালারের মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা দেখেন একদম রানিং পেয়ার, একদম বিগ সাইজের কবুতর।
বোম্বাই একবারে গোলাপ জুটি, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য একদম 2000 টাকা চাওয়া দাম, 2000 টাকা দাম দামি না গেলে একদম 1500 টাকা। দেখেন একদম 1500 টাকা। আপনার একদম কড়া কালার কবুতর, রেড কালারের কড়া কালার। আমি এডিট করি নাই, তারপরও আপনারা সামনাসামনি দেখলে আরও সবচেয়ে ভালো লাগবে। দেখেন আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে দেখেন এক পেয়ার হোয়াইট কালার বিউটি কবুতর আছে, জার্মান বিউটি, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন একদম বিগ সাইজের কবুতর, যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে মাত্র 1700 টাকা, একদম 1700 টাকা। যার পছন্দ হতে শিখে নিয়ে নেবেন, একদম বিগ সাইজের কবুতর দেখেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার সরি এক পিস কবুতর আছে, স্প্যানিশ গড় গড়িয়ে পটার। দেখেন দেখার মতো কবুতর, দেখেন একদম বিগ সাইজের, দেখেন কি হারামি। আমি একটা মা দিয়ে দেখাই দিয়েছি, দেখেন দেখেন নটটা কি ঝোলটা কি একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার পছন্দ হতে শিখে নিয়ে নিতে পারবেন। আজকের জন্য এটা এই নটটার দাম একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন আমি জোড়ায় আনছিলাম সেম টু সেম এই কালারই আরেকটা মাদিয়া ছিল, তো কার্টুনে আনার সময় জাতা খায় নট মাদিটা মারা গেছে, দুঃখিত। তো জোড়াটা আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, তো আজকের জন্য নিতে পারেন। দেখেন এটা একদম 1500 টাকা পড়বে। দেখেন যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দেখেন একদম 1500 টাকা। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম হাইট গোলা কোয়ালিটি সম্পন্ন, নর মাদি সেম টু সেম, সামনেরটা নর পিছনেরটা মাদি। দেখেন একদম রানিং পেয়ার দেখাইতেছি, দেখেন এই যে দেখেন খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য একদম 2000 টাকা বড়। দেখেন একদম 2000 টাকা, একদম ফ্রেশ কবুতর, সুস্থ সবল কবুতর, মাত্র 2000 টাকা। এদিকে আয়। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার কবুতর আছে মিলি কালারের মধ্যে, শৌখিন কবুতর। দেখেন নর্মাদি সেম টু সেম, দেখেন যার পছন্দ নিতে পারেন। এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার, যার পছন্দ নিতে পারেন। দেখেন
যা দিক যা। দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে। দেখেন একদম 3000 টাকা। যার পছন্দ সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দেখেন যা, দেখেন দর্শক বিন্দু, এখানে এক পেয়ার হলুদ কালার বোম্বাই কবুতর আছে। দেখেন ইন্ডিয়ান বোম্বাই, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার, আপনার প্রথম ডিম বাচ্চা করবো, মেলা দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। তো আজকের জন্য এই পেয়ারটা নিলে একদম 1500 টাকা, আজকের জন্য একদম 1500 টাকা। দেখেন যার পছন্দ হচ্ছে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দেখেন একদম বিগ সাইজের কবুতর।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন কালদম কবুতর, ইন্ডিয়ান কালদম, একদম বিগ সাইজের কবুতর, নর্মাদি সেম টু সেম। দেখেন আপনারা, আমি একটু লাড়া ছাড়া দেখা দিই, নর্মাদি সেম টু সেম, সামনে একটা মাদি, এই পিছনে একটা নর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চায়, আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা পড়বে। দেখেন একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক কালার কালারিং রাসগোল্লা কবুতর দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম 1000 টাকা। দেখেন দামাদামি না করলে একদম 800 টাকা পড়বে, আজকের জন্য মাত্র 800 টাকা। দেখেন দেখেন 800 টাকা, যার পছন্দ হয় সেদিকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন দুইটাই, একটা আজকে পারছে ডিম আর একটা আগে পারছে। দেখেন এটা গররা, মিলি কালারের গররা, are not মাদিটা হইল গিয়া আমরা রাসগোল্লা কবুতর। তো যার পছন্দ হয় নিতে পারেন। আজকের জন্য এই পেটে নিলে আলোচনা সাপেক্ষে রইল, আলোচনা সাপেক্ষে। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা করে নেবেন। দর্শকবৃন্দ, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন। দেখেন এখানে কালারিং রাসগোল্লা কবুতর, ডিম পারছে একটা, আজকে আরেকটা ডিম পারবো। যা দেখেন দুইটা ডিম সহ নিতে পারবেন। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন না। আজকের জন্য এই পেয়ারটা চাওয়া দাম 1500 টাকার, দামাদামি না করলে মাত্র 1000 টাকা পড়বে। না সরি 1000 না 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেখেন যার পছন্দ হয় নিতে পারেন, একদম 1200 টাকা। দর্শক এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন মাক্সি রেসার কালার, এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য
দেখেন এটা নিলে আজকের জন্য আপনার দাম পড়বো,
চাওয়া দাম 1500 টাকা, আর দামাদামি না করলে একদম আজকের জন্য 1200 টাকা, যান 1000 টাকা। আজকের জন্য মাত্র 1000 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দেখেন এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম, একদম বিগ সাইজের, আর সামনে একটা নর পিছনে একটা মাদি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য 1500 টাকা, যেন আজকের জন্য 1500 না, আজকের জন্য একদম 1200 টাকা। যেন আজকের জন্য আমার ভিডিওর অফার দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। কোনো মিসম্যাকিং নাই, আপনার করিটরি সব ফ্রেশ আছে। দর্শক বিন্দু, এখানে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, এক পেয়ার কবুতর দেখেন নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন হাই ফ্লাইং কবুতর, আপনারা ডিম বাচ্চা করাতে পারেন, বাচ্চা কাচ্চা ভালো করাতে পারেন, উড়াইতেও পারবেন, মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালার বোম্বাই আছে, দেখেন এটা দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো এটা নিতে পারবেন, এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য মাত্র 1500 টাকা পড়বে। দেখেন মাত্র 1500 টাকা। যার পছন্দ এই পেয়ারটা নেবেন মাত্র 1500 টাকা। একদম গাঢ় লাল কালার, আপনার সামনাসামনি এই যে ভালো বুঝবেন, লাইট দেওয়ার কারণে একটু সাদা বোঝা গেছে, একদম ফ্রেশ আপনার গাঢ় কালার। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1500 টাকা। দেখেন দর্শক বিন্দু, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম, সাদা চোখের, পাথর চোখের।
দেখেন এই প্যাডটা নিলে নিতে পারেন লাইট কালারের মধ্যে।
এই পেয়ারটা নিলে আজকের জন্য 1500 টাকা, দেন আজকের জন্য 1200 টাকা। আজকের জন্য ভিডিওর অফার দিয়ে দিলাম মাত্র 1000 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নেবেন মাত্র 1000 টাকা। দেখেন একদম রানিং পেয়ার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার একটা সিঙ্গেল ফিলব্যাক আছে নর, তো ক্রিমবার কালার, নরটা হলে এক হাত হইব, বিগ সাইজের একদম। যার পছন্দ নিতে পারেন এই ফিলব্যাকটা মাত্র আজকের জন্য নিতে পারেন মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা একদম। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন মাত্র 1500 টাকা। দেখেন দামাদামি করলে বিক্রি হইব না। এই যা দেখেন আমি কবুতরের দড়ি দেখেন হাঁচা না মিশা করলাম, দেখেন আমার এক হাতের সমান, বুঝছেন, একদম 1500 টাকা। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার কালপিট কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের, নর্মাদি সেম টু সেম, একদম রানিং পেয়ার। যার পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা নিলে একদম 1000 পড়বো, একদম 1000 টাকা, কোনো দামাদামি চলবো না, মাত্র 1000 টাকা। দেখেন হাই ফ্লাইং কবুতর 1000 টাকা। এখানে এক জোড়া আছে, এইখানে আরেক জোড়া আছে, দুই জোড়া আছে, দুটো জোড়া একসাথে নিলে
একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবো না। দেখেন একদম বিগ সাইজের, দেখেন
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, হাই ফ্লাইং কবুতর, দেখেন নর মাদি সেম টু সেম, এগুলো ছাড়া ছাড়ি লাইনের কবুতর। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। এগুলো হাই ফ্লাইং কবুতর, অবশ্যই নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, হাই ফ্লাইং কবুতর। আমরা ছাড়া ছাড়ি লাইনে দেখেন এই কবুতরগুলো দেখেন, না দেখালে বুঝবেন না। এই দেখেন ছাড়া কবুতর, এই ছাড়া ছাড়ি, এই দেখেন রং মারা, কথা বোঝা পাচ্ছে, এখানে যে চিহ্ন দেওয়া, এগুলো সিল মারছে, এই সিল মারা কবুতর দেখেন। তো দোনোটা নর, যার পছন্দ নিতে পারেন। এই দুইটা নর নিলে একসাথে আজকের জন্য 800 টাকা, যান আজকের জন্য একদম 700 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 700 টাকা। এগুলো ছাড়া ছাড়ি লাইনের কবুতর দেখেন, যার পছন্দ নিতে পারবেন, উড়াইতে পারবেন, ছাড়াইতে সেই করাইতে পারবেন, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন এইগুলোতে দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, নিউ আইডাল কবুতর দেখেন, নর মাদি সেম টু সেম। যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। এটা গররা কালারের কবুতর, এগুলোর দাম বেশি, একদম 1500 টাকা দিলাম, যান আজকের জন্য নিতে পারবেন, মাত্র 1500 টাকা করবো।
দর্শকবৃন্দ, এখানে হাই কোয়ালিটি এক পেয়ার আপনার জার্মান বিউটি আছে, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। এই পেয়ারটা নিলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। দেখেন একদম ডাউন শেপের কবুতর, এই সামনে একটা মাদি, পিছনে একটা নর, দেখেন যার পছন্দ নিতে পারবেন একদম 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আমি শর্টকাটে দেখাইতেছি কবুতরগুলা, আমি সময় না পাওয়ার কারণে অল্প সময় করে দেখাইতেছি। এই পেয়ারটা নিলে আজকের জন্য কিং কবুতর, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, মাত্র 1500 টাকা, আজকের জন্য একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন হাই কোয়ালিটি কবুতর, আপনার এগুলো উড়াইতে পারবেন, হাই ফ্লাইং কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1000 টাকা, আজকের জন্য একদম 1000 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন দুইটা বাচ্চা সহ, দুইটা বেবি সহ, দেখেন নর মাদি সেম টু সেম, এই যে নরটা, ওই মাদিটা গেল, রেড কালারের গররা, দেখেন খুব কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য নিলে একদম 5000 টাকা পড়বে, একদম 5000 টাকা। দুইটা বাচ্চা সহ নিতে পারবেন একদম 5000 টাকা। দেখেন দর্শকবৃন্দ, দেখেন এইখানে এক পেয়ার কবুতর আছে, তো ব্লু বার্লেস লাহোরি কবুতর, বিট করলো এইমাত্র, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ইউ শেপের লাহোরি কবুতর, দেখেন দেখার মতো কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম 4000 টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র 4000 টাকা। যার পছন্দ হতে শিখে নেবেন, মাত্র 4000 টাকা। এটা হলো ইউসুফের টয় লাহোরি, দেখেন একদম বিগ সাইজের। যদি যা কবুতর ডিম এসে গেছে, মাদিটা ডিম এসে গেছে গা, দেখেন এটা মাদি আর পিছনের নর। যা দিক যা দিক যা, দেখেন যার পছন্দ এই প্যাটটা নিতে পারেন মাত্র 4000 টাকা।
একদম ফ্রেশ। আরে দর্শক কিন্তু এইখানে এক পেয়ার গররা কবুতর আছে, রেড কালার গররা, সরি দুইটা নর, সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে, জোড়া নিলে জোড়া, সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনারা 2000 টাকা পিস পড়বো দেখেন। আর যদি একসাথে নেন তাহলে আজকের জন্য 3500 টাকা যান, একদম 3000 টাকা পড়বো, একদম 3000 টাকা। দর্শক এইখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে, তিন পেটে লাল গিয়ার, দুটো ডিম নিয়ে বসে রয়েছে, আরেকটা নর আর একটা মাদি, রানিং পেয়ার। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম 2000 টাকা পড়বে, না সরি 2500 টাকা, আজকের জন্য একদম 2500 টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার মসলদম কবুতর আছে, রেড কালার মসলদম কবুতর, নর্মাদি সেম টু সেম, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে মাত্র 1500 টাকা, আজকের জন্য মাত্র 1500 টাকা দেখেন। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার শাড়িং কবুতর আছে দেখেন, নর্মাদি সেম টু সেম, আপনার মাদি একটা ডিম পারছে, ডিম নিয়ে বসে রয়েছে দেখেন, খুব ডাকা ডাকে। এই পেয়ারটা নিলে নিতে পারেন দেখেন, আজকের জন্য নিলে নিতে পারেন দেখেন, ওই ডিম নিয়ে বসে রয়েছে। এদিকে যা, আরেকটা কালকে পারবো। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকা, আজকের জন্য এই শার্টিংটা 1500 টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার খরমোনা কবুতর আছে, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে দেখেন, নর্মাদি সেম টু সেম। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য, এটা নিলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ অতি শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 2000 টাকা দেখেন। তো দর্শকবৃন্দ, তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা, কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পাওয়া যায়, ঠিক আছে না ইনশাল্লাহ। যার যেটা কবুতর আছে, অনেক ধরনের কবুতর আছে, আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।